বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে পাঁচপদের সবজি দিয়ে নিরামিষ সবজি। আর এই সবজিটা কি কি উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন আর এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই এরকম করে রান্না করে খাবেন। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হুম, আজকে রান্না হবে সবজি। আর সবজির জন্য আমি কী কী উপকরণ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আছে ফুলকপি, মটরশুঁটি, মুরগির মাংস, পেঁপে, বরবটি, ভেন্ডি, লাউ, আর মশলা বেশি কিছু না, আদা রসুন বাটা, শাহি গরম মশলার গুঁড়ো, এইগুলো উপকরণ দিয়ে আমি রান্নাটা করব আর আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা পুরোটা স্টেপে স্টেপে দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু বাজার করে এনে রান্নাটা করবেন। হ্যাঁ, আমি এখন কুটে কাটে নেব আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, সবজির জন্য আমি বুকের মাংসটাই নিব। বেশিরভাগ সবজি রান্না করলে মুরগির মাংসটা বেশি লাগে। আর আমি এখানে মাংসটা পুরোটা একইভাবে ছোটো ছোটো করে কেটে নিব। ডিপে রেখে দিলে মাংসটা কাটতে অনেক সুন্দর হয়। হুম আমি বটবটিটাও কেটে নিব। আর এটা সবাই কাটাকাটি করতে পারে, আমার পাকঘরটা অনেক ছোট, আমি কাটাকাটি করতে গেলে আমার সমস্যা হয়ে যায়। তারপরেও আমি যতটুকু পারি আমার পাকঘরটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আমি পরের বাড়িতে ভাড়া থাকি, আমার অনেক কষ্ট হয়ে যায়। কষ্ট হলেও কি করব, গরিব বলে কথা, গরিবের কোনো হানে আদর কদর নাই, এটা জানা কথা। যাক, আমি আল্লাহর কাছে সন্তুষ্ট, আল্লাহ আমার অনেক ভালো রাখছে, অনেক ভালো আছি। হ্যাঁ, আমি এখন কুটে কাটে নেবো আর আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। দেখেন একটা পোকা নাই, সুন্দর। চলে আসলাম রান্নাঘরে, আমার সব কুটা বাছা শেষ। আমি এখন রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। হুম, প্রথম আগে পেঁপে দিয়ে ভাপিয়ে নিতে হবে সবজিটা। এটার সাথে আমি একটা আলুও দিছি। হুম, দিয়ে দিব বটবটি। হ্যাঁ, বটবটিটা পরে দিই, আমি মাংসটা এখানে কষিয়ে নেব।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি সবসময় রান্নার সময় আপনাদেরকে সতর্কবাণী করি, সতর্কবাণী দেই। রান্নার সময় সবসময় চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন আর দুর্ঘটনা এড়িয়ে চলবেন। বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আর আমার চুলার পাশের থেকে একটু সরিয়ে রান্না করবেন, আমার সতর্কবাণীটা মেনে চলবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা জায়গাটা একদম ছোট। আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিব। হুম, এখন দিয়ে দেবো মাংসটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আদা রসুন বাটা এক চা চামচ, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের ফাঁকি। এটাতে হলুদের ফাঁকি দেওয়া যায় না, তারপর আমার এখানে হাফ চা চামচ হলুদের ফাঁকি আছে, আমি এটা দিয়ে দিব। দিয়ে দেবো সামান্য একটু মরিচের ফাঁকি। চুলা আঁচটা আমি একটু বাড়িয়ে নিলাম। হ্যাঁ, এদিকে মাংসটা কষা হতে থাক। আমার বটবটিটা পেঁপেটা সিদ্ধ ভাপ এসে গেছে। হুম, আমি এটাতে মটরশুঁটিটা ভাপ দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি বটবটিটা, দিয়ে দেবো ফুলকপি। এটা আমি ভাপিয়ে রাখছি, তারপর আবার দিয়ে দিব। দিয়ে দিলাম চার পাঁচটা ভেন্ডি। হ্যাঁ, এটা আমি এখন পাঁচ মিনিট দম দিব, ফিরবো পাঁচ মিনিট পর। আসলাম পাঁচ মিনিট পর আমার এটা ভাপ দেওয়া হয়ে গেছে। আমার এদিকে মাংসটা আমার কষা হয়ে গেছে। হুম, আমি এখন এটাতে দিয়ে দিব। হয়ে গেল আমার সুস্বাদু সবজি রান্না করা। আর সবজিটা আমি কী কী উপকরণ দিলাম, কীভাবে রান্নাটা করলাম, আপনার সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে আপনারা এরকম সুস্বাদু সবজি রান্না করে খাবেন। হ্যাঁ, হুম, আমি এখন দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো।
দিয়ে দেবো কাঁচামরিচ কয়েকটা, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু ঝোল। হুম, হয়ে গেল আমার রান্না। আর আমি এই রান্নাটায় কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে প্রতিটা স্টেপে স্টেপে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে আপনারা এরকম সুস্বাদু রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।